আমি রীতিমতো অবাক হচ্ছি যে এত বড় আয়োজন মানে বাংলাদেশের ইতিহাসে আমি আর কখনো দেখি নাই। মানে বাংলাদেশে আমার জন্মের পরে কোনোদিন দেখি নাই। আমার তো বয়সই কম। আমার মনে হয় আল্লামা সাইদি রহমতুল্লাহ আলী চলে যাওয়ার পরে বা আল্লামা সাইদি রহমতুল্লাহ আলী কারাগারে যাওয়ার পরে এরপর থেকে এত বড় মাহফিল মনে হয় বাংলার জমিন আর হয় নাই।
আপনারা জানেন যে 1, 2, 3, 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, সেই সাথে 3 দিন ব্যাপী ইসলামিক বই মেলা, যেটা আমাদের প্রথম গেটের ডান সাইডে বই মেলাটা। এবং পাশাপাশি যেটা সেটা হলো যে এই 3 দিনে আপনারা জানেন আলোচক হিসাবে থাকবেন প্রথম দিন আল্লামা মামুনুল হক, সাথে থাকবেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, দ্বিতীয় দিন মোহতারাম মুফতি আমির হামজা এবং সাথে থাকবেন রফিকুল ইসলাম মাদানী, তৃতীয় দিন থাকবেন ডক্টর শায়েখ মিজানুর রহমান আজহারি এবং সাথে থাকবেন মুহতারাম শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এবং নাশিদ প্রতিদিন হিসাবে প্রতিদিন 3টা থেকে 5টা পর্যন্ত বাংলাদেশের বিখ্যাত শিল্পী এবং শিল্পী গোষ্ঠী, বিশেষ করে কলরব, সাইমুম, তারপরে হ্যাভেন টিউন, আমাদের ঠিকানা শিল্পী গোষ্ঠী এবং ব্যক্তি শিল্পী হিসাবে আনাস ভাই, মশিউর রহমান ভাই, তারপরে কিছুক্ষণ আগে সাইদ ভাই কথা বললেন, তারপরে আপনার বদরুজ্জামান ভাই কথা বললেন কিছুক্ষণ আগে, উনিও আসবেন, তারপরে ইকবাল ভাই, ওবায়দুল্লাহ তারেক ভাই, রুকনুজ্জামান ভাই, মানে সব মিলে
হ্যাঁ, আমি দেখলাম, হ্যাঁ ফোন দিয়েছে। কথা হচ্ছে বাংলাদেশের মানে সব সেলিব্রিটি মোটামুটি এখানে আসতেছে, সব শ্রেণীর।
সব, মানে সব শ্রেণীর, কিন্তু মানে এখানে একক কোনো আলিয়া বা জি হ্যাঁ,
হ্যাঁ, এখানে কিন্তু দল মত ভেদাভেদ মানে ভুলে এখানে আলহামদুলিল্লাহ যা দেখলাম যে একদিকে মামুনুল হক সাহেব আসছেন, অন্যদিকে শেখ আহমদুল্লাহ সাহেব আসছেন, একদিকে ডক্টর মিজানুর আজহারী সাহেব আসছেন। মানে এমন একটা ভালো মানে মানে মানুষের মন মানসিকতা, এগুলোর মাধ্যমে আমাদের ঐক্যবদ্ধ হওয়া সম্ভব হবে ইনশাল্লাহ।
সবাইকে মিলন মেলায় একত্রিত হচ্ছে
হ্যাঁ, একটা মিলন মেলা হতে যাচ্ছে ইনশাল্লাহ বাংলাদেশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি দাঁড়িয়ে আছি সেই স্টেজে, আর 2 থেকে 3 দিন পরেই যে স্টেজে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব হাফিজাহুল্লাহ কথা বলবেন, সেই স্টেজে আমি আজকে উদ্বোধন করে যাচ্ছি, কথা বলে যাচ্ছি। ভালো লাগছে যে, এবং আজকে এখানে এসে আদ-দ্বীন হসপিটালে এসে এখানে যিনি চেয়ারম্যান ডক্টর মহিউদ্দিন স্যারের সাথে আমার দেখা হয়েছে এবং তিনার সাথে অনেক সময় কথা হয়েছে। এত ভালো লাগলো, একজন মানুষ যে এত ধনী হওয়ার পরও আল্লাহর প্রতি এতটা মুখী, দিনমুখী, কোরআনমুখী, এটা আমি আজকে একটি হ্যাঁ বিনয়ী, একবার মাটির মানুষ যিনি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো।
এবং বিনয়ী।
লম্বা সময় মাঠ পরিদর্শন করে আজকে সেই স্টেজে আসলাম। এসেই আমি আজকে আমি জানতাম না যে আমি ঝিনাইদহ যাওয়ার পথে ফ্লাইট থেকে নামার পরেই আজকে আমি স্টেজে আসতে পারবো। তবে রবিউল ভাই আমাকে বললেন যে এখানে আমার বাসার পাশেই, তো আমি বললাম না গেলে কিভাবে হয়। আবার সবচেয়ে বড় কথা হচ্ছে আসার পরে আমার প্রিয় ভাই ভাই, মানে আমি আমার সাথে ভাইয়ের একবার দেখা হয়েছিল, আমি একবার ইন্ডিয়া ঢুকছিলাম, ভাই আসছিল, তো তখন দেখা হয়েছিল। ভাই খুব মজার মানুষ এবং আমার খুব মহাব্বতের মানুষ। তো তখন দেখা হয়েছিল ভাইয়ের সাথে, কবির বিন সামাদ ভাইয়ের সাথে। তো আমরা দীর্ঘ সময় এই এতক্ষণ পর্যন্ত সেই প্রথম গেট থেকে অনেকগুলো গেট দিয়ে প্রবেশ করে আমরা ইতিমধ্যে স্টেজে আসছি এবং আমি রীতিমতো অবাক হচ্ছি যে এত বড় আয়োজন মানে বাংলাদেশের ইতিহাসে আমি আর কখনো দেখি নাই। মানে বাংলাদেশে আমার জন্মের পরে কোনোদিন দেখি নাই। আমার তো বয়সই কম। আমার মনে হয় আল্লামা সাইদি রহমতুল্লাহ আলী চলে যাওয়ার পরে বা আল্লামা সাইদি রহমতুল্লাহ আলী কারাগারে যাওয়ার পরে এরপর থেকে এত বড় মাহফিল মনে হয় বাংলার জমিন আর হয় নাই।